আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। তো যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, তো সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো যাতে করে কেউ ভিডিওগুলো মিস না করেন, সেজন্যই কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো করা। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। আর আমি চেষ্টা করবো যে আপনাদেরকে এরকম ভিডিও দেখানোর জন্য, তো যাতে মিস না করেন সেজন্য কিন্তু আমার ভিডিওগুলো করা। তো আজকের যে ব্লগ ভিডিওটা, যে এই দুইটা কবুতরের মধ্যে, তো এখন বর্তমানে কবুতরের অবশ্যই আপনারা দেখছেন যে কবুতরের দুইটাই বাচ্চা দিছে। তো এখন এই দুইটার মধ্যে কোনটা সেরা, মানে বাচ্চার দিক দিয়ে বাচ্চা ভালো খাওয়াইতে পারে বা যত্ন আদি করতে পারে, তো সেক্ষেত্রে আমি বলবো যে এই দুইটার মধ্যে এই ঘরের কবুতরটাই সেরা বর্তমানে আছে। কি কারণে একটা বাচ্চা ছোট হয় জানেন আপনারা? যদি দুইটার ভিতরে একটারে ঠিক মতো না খাওয়ায়, সেক্ষেত্রে কিন্তু কবুতর বাচ্চা ছোট হওয়ার সম্ভাবনা থাকে। এখানে কিন্তু তাই হইতাছে। আবার এই ঘরের একটা বাচ্চা দেখা যায় যে বড় হয়ে গেছে গা, আর একটা বাচ্চারে কিন্তু খাওয়াই নে। ওই যে ওই পাশে একটা বাচ্চা আছে, ওইটারে কিন্তু কম খাওয়ায়। এই এটা কিন্তু এটা পায়রির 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 কারণে কিন্তু এরকম হয়। পায়রি যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাও ভালো হওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে এই পাশে দেখেন দুইটারে কিন্তু ঠিকঠাকই হয়, একটা ছোট বড় থাকতে পারে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু আহ মানে কষ্ট দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য করা লাগবে। তো সেই তুলনায় এই দুইটার মধ্যে এই ঘরের কবুতর জোড়াই বর্তমানে ভালো আছে। দুইটা মনে করেন যে প্রতিদ্বন্দ্বী, সবসময় এই দুইটার সাথে ঝগড়া লাগিয়ে থাকে। তো এখনকার করবো কি জানেন, যে আমি আমার কিন্তু আবার ভুট্টা কিন্তু শেষের দিকে, তো কয়দিন পরে আর মনে করেন যে চাউল ছাড়া কিন্তু খাবার অন্য কিছু খাবার দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো এই জন্যই আজকে আমি দেখাবো যে এক ড্রামের ভিতর কতগুলো ভুট্টা আছে, কতগুলো খাওয়াইতেছে। তো সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করা দরকার। এখনকার আমি এক পট এক মগের মতো বাইকের এগুলা খাওয়াবো। তো একটা পুরাটা আমি মনে করেন যে রেখে দিছিলাম, তো এখানে আর আছে কতটি দেখেন, হিসাব করলে কিন্তু আপনার দেখা যায় এক দুই তিন, তিনের এক অংশের অর্ধেক আছে, এক অংশের অর্ধেক আছে। এগুলা কিন্তু মানে আমাদের খাওয়ানো লাগবে কবুতর গুলাকে।
এই ধান এটা দেখাইতে দেখাইতে এখানে কবুতর আয় বসছে। আহ আহ এক কোটি আজকে মানে সকালবেলা খাওয়াবো সকালে, এবং কি দুপুরে খাবারটা আসলে না দিলেও হয়, কারণ দুপুরে বাইরে খাবার, বিকেলে কিন্তু আবার এই এক পট করে খাওয়ানো লাগবে। বাইরে গেলে মুরগিগুলা কিছু দেওয়া লাগবো, আর আপনার বাইরে এখানে মুরগিগুলা দিয়ে দিতেছি, আর উপরে দিব আমি কবুতর গুলা। না এলা বাচ্চারে খাওয়াবো না, মুরগি আয়া বসছে। এই খাবার কটা খাইতে পারলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু মুরগির জন্য কিন্তু আরেক করতে পারতেছি না। ওইখানে কবুতরও নিচে গেছে, এমন না যে কবুতরে জানাই, কবুতরে গেছে। জামলাটাই নই, যদি ঠিক মতো খাইতে পারে বাচ্চা, এই যে যেগুলা বাচ্চা ই করবো ওগুলা কিন্তু বেশি বেশি খাবো, যেগুলা বাচ্চা দিব ওগুলা বাচ্চারে খাওয়াবো, ওগুলা বেশি বেশি খাবো। আপনারা দেখবেন সব দিক দিয়ে বেশি খাবো। আমার এই পায়রাটা কিন্তু দেখতে দেখতে মানে ভালোই বড় হয়ে গেছে, একশো টাকার পায়রা এখানকার হাটে গেলে একশো টাকা একশো টাকা করে পাওয়া যায়, কিন্তু সবগুলা কিন্তু ভালো হয় না। কবুতর অনেক আছে ডাক বেশি পায়, আর অনেকে অনেকগুলা গরম একশো টাকা করে পায় পায়রা এবং পায়রি দেড়শো টাকা করে, মানে আড়াইশো টাকার মধ্যে ভালো পায়রা পায়রি পাওয়া যায়। এই হলো বাচ্চা আল্লাহ পায়রা খাবার থাকলে ঠিক মতো কিন্তু খাইলো না, এদের দুইটা আবার শুরু করে দিচ্ছে। বাচ্চারা ঠিক মতো খাওয়াবো তা না। আহ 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 এদের এই পায়রাটা কিন্তু অনেক বড়, সাইজ অনেক বড়, বাচ্চাও কিন্তু বড় দেয়, এবং কি বড় পায়রি এই যে এটা বড় পায়রি, কিন্তু এটা কিন্তু সাইজে কিন্তু ছোট দেখা যায়। তো আজকে দেখবো যে ঠিক মতো যদি খাবার না দেয় পায়রি কিন্তু অবস্থা খারাপ করে হেলাই দিব, কারণ দুইটাই মনে করেন যে খাবার খাবার দেওয়ার দরকার, কারণ এই সাইজের খড়ের বোঝা যায় না যে আপনার খাওয়া ঠিক মতো খাওয়াইছে না না খাওয়াইছে, কিন্তু এটা কিন্তু ওইরকম করতেছে না। খাওয়াইছে, এই যে দেখেন আপনারা ভুট্টা খাওয়াইছে কিন্তু দুইটাতেই।
দেখলে বোঝা যাবে যে ভুট্টা খাওয়াইছে। এই পিচ্চিটা দেখেন, পিচ্চিটাতে কিন্তু ভুট্টা খাওয়াইছে। অনেকে ভাবেন যে ভুট্টা খাওয়াইতে পারে কি না পারে, একটু সাইজে ছোট থাকতে আপনার খাওয়াই কি জানেন, পানিটা নিয়ে খেলে, পানির সাথে আপনার কিছু গুঁড়া থাকে, ওই গুঁড়াগুলা খাওয়ায়, তো এগুলা খাওয়াইলে কিন্তু হয়ে যায়। এটা প্রায় বড় হয়ে গেছে। এটা দুই একের ভিতরে আমি যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে দেবো, কারণ এটা বড় হয়ে আসছে আর কি, একটা সাইজের হয়ে গেছে গা বিক্রি করার। আর এটা দেখি যদি আমার বাজারেও জান লাগে তা কষ্ট করে আসে কি বার মা কান্দারপাড়া হাট, কান্দারপাড়া হাট না, আজকে যাই দেখুন যে বাজারের কিরকম দাম গেছে। আর আমার একটা চার্জার দিবাই, চার্জার কিনে রাখবো। আবার কিন্তু সাদা বাইরে এটা বয়ে আছে, এটা মনে হয় খুব তাড়াতাড়ি বাদ দেওয়ার সম্ভাবনা আছে। আর ঘরে বয়ে থাকার মানেটা হলো আপনার খুব তাড়াতাড়ি বাদ দিব, সে বিষয়ে আপনাদের অবশ্যই খেয়াল রাখা দরকার। আর এই যে এই জোড়া কিন্তু একটু দেরিতে বাদ দিতেছে, এরকম হয় কত কিছু কিছু কবুতরের ক্ষেত্রে এরকম হয়। আর কিছু কিছু কবুতর খুব তাড়াতাড়ি কিন্তু ডিম দিয়ে দেয়। আমার এই যে এই জোড়ার কি অবস্থা দেখি, তো এটা রিটার্নে বয়ে আছে, কিন্তু কোনো সম্ভাবনা নেই। আর যদি সম্ভাবনা থাকতো অতিরিক্ত বেশি করে টানতো। পানি খাবো, কবুতরের আসলে পানির ঝামেলাটা একটু বেশি, কারণ ঠিক মতো পানি টানি না খাওয়াইলে কিন্তু কবুতর ইয়ে হবে। এটা থেকে আমি পানি আনতে ঢেলে দিম মা, পানি যে না, এটা আমাদের খাবো না, ময়লা পানি হরাই দিই, হরাই দিয়ে ভালো পানি দিই। এই যে মুরগির জন্য কিন্তু এখানে পানি টানি খাইতে পারে না। আর এখানে পানিও দিই না, পানি উপরে পানি দিই না কেন জানেন? কারণ বেশিরভাগ সময় মলমূত্র ফেলায় কিন্তু নষ্ট করে দেয় জায়গাটা, এই জন্য পানিটা দেওয়া মানে আমার ভালো লাগে না ওইদিকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি আপনারা লেখাপড়ার পাশাপাশি অবশ্যই দু এক জোড়া কবুতর পালার চেষ্টা করেন, আপনার হাত খরচটা চলে যাবে আর কি। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ব্লগ ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।